আচ্ছা, আমি এই এই লেআউটের ভিতরে কাজ করবো। নাইম নামে একটা ছেলে সে করছিল, এটার ভিতরে কাজ করবো, ঠিক আছে? আমি লগ ইন করতে পারছি। এখন পেজে যাব, প্রথমে অ্যাবাউট আস পেজটা ক্রিয়েট করব। তো আমি প্রথমে এই পেজগুলো ডিলিট করে দিই। পেজটার নাম হচ্ছে অ্যাবাউট আস, ঠিক আছে? এখন এটা আমি এলিমেন্টরিতে ওপেন করি। একটা পেজে কয়েকটা পেজ, তারপরে কন্ট্যাক্ট ফর্ম, হ্যাঁ, এগুলো কিভাবে তৈরি করতে হয় আমি একটু প্রফেশনাল হতে দেখাচ্ছি। সমস্যা হচ্ছে আমার পিসি খুবই স্লো, আমি ক্লিক করে আসে বসে থাকি।
চেঞ্জ করা লাগবে অনেকগুলো।
প্রথমে একটা এটা এটা অলরেডি তোমরা এগুলো পারো। টাইটেল উপর আছে, আমি টাইটেল নিলাম না, এটা নিয়ে নিলাম। এখানে লরেম ইপসুমের কোড দিয়ে দিলাম। এখানে যদি চাই একটা ছবি দিতে পারি, এই ছবিটা যদি আমি কাস্টমাইজ করতে চাই তাহলে এখানে কাস্টমাইজ দিয়ে আমি ওয়েট দিব এক হাজার, হাইট দিব, ওয়েট দিব পাঁচশো, হাইট দিব আটশো। লম্বা ইমেজ লাগবে, কিন্তু হচ্ছে না, তাহলে আমি এটা কমাই দিই, ঠিক আছে।
যে এই এই লেআউটটা দেখো তো কত সুন্দর, শুধু এটা ছাড়া। হ্যাঁ দেখতেছ না? এটা একটা সাইড, আমি এটা কালারিংটা করে যে গ্যাপ দিয়ে দিয়ে কিভাবে করতে হয় এটা দেখাবো। এখানে দেখো একটা বর্ডার দিছে, আবার এখানে হালকা বর্ডার দিছে।
এই লেআউটের মাধ্যমে সিভি অনেক বড় হয়ে যায়।
আমরা তো অলরেডি সিবি দেখাই ফেলছি, দেখাইছি না? এই যে বক্সগুলো দেখছো, এই যে বক্সটা, ঠিক আছে, ফুটারটা এটা করি। আমরা আগে ফুটারটা ঠিক করি আগে, ঠিক আছে? এই লোগোটাই দিই, ওকে। দেখো লোগোটা এসভিজি ফাইল ডাউনলোডে দিলাম। এই এইখানে লোগোটা আমি কিভাবে চেঞ্জ করবো ইমন? আমি এটা হেডার ফুটার দিয়ে করছিলাম, হেডার দিয়ে চেঞ্জ করবো, যেটা দিয়ে এই ফাইলটা কি ফাইল? এসভিজি ফাইল মানে একটা ভেক্টর ফাইল। এইগুলো কোনো সময় ফাটে না, আমি যতই জুম করি ফাটবে না, ফাটে ফাটে। তারপরে প্রথম আলো, এই লোগোটাকে দেখি, এটা কি ফাইল? যে বড় করে ফাটতেছে। এগুলো হচ্ছে vector file, P N G file, S V G file হলো ভেক্টর ফাইল, আর পিএনজি ফাইল হচ্ছে গিয়ে স্বচ্ছ, কিন্তু কিন্তু হচ্ছে জিনিসটা হচ্ছে গিয়ে ট্রান্সপারেন্ট, ঠিক আছে? ট্রান্সপারেন্ট বলতে সেভ করি লোগোটা, এগুলো বুঝতে হবে। ফাইল ইমেজের ফাইল ফরম্যাট না বুঝলে ওয়েবসাইটে কাজ করা যাবে না। ডাউনলোড দিলাম এখানে, এটা ডাউনলোড দিলাম, ডাউনলোড দিলাম এখানে। আর একটা নিয়ে এসি, প্রথম আলো দেখি কি আছে। প্রথম আলো মনে হয় যে পি ইয়া পি এস বিজিতে একটা ফাইলকে যদি আমি সরাসরি ধরতে না পারি, ঠিক আছে, তাহলে যে ইন্সপেক্ট করবো, ইন্সপেক্ট ইন্সপেক্ট করলে এখানে একটা জিনিস আসবে, অ্যারো দিয়ে পরে এখানে যাব, এটা এসভিজি ফাইল। আচ্ছা, এটা তাহলে আমার দরকার নাই, ওই যে লেখা এসভিজি ফাইল, ঠিক আছে। তাহলে আমি আর কি আনতে পারি, আর কি আনতে পারি, এটা কি ফাইল? জেপিজি ফাইল, ওকে। আচ্ছা, এইটা আর এটার মধ্যে পার্থক্য কি? জেপিজি আর পিএনজি পার্থক্য কি? হ্যাঁ, তুমি জানো? আইডিয়া আছে কোনো? জেপিজি, পিএনজি, এসভিজি পার্থক্য কি? আচ্ছা, পিএনজি ফাইল হচ্ছে এই যে বিডি, বিডির এখানে ফাঁকা আছে না, এখানে ফাঁকা না, এখানে ফাঁকা না, এটা নিচে দিয়ে দেখা যাবে, মানে এটা, এটা কাচের মতো স্বচ্ছ। বিডি নিউজ টোয়েন্টি ফোর, এই পুরো লেখাটা স্বচ্ছ। আমি এই যে ডটগুলো পাচ্ছেন, এই যে ডটগুলো, এগুলো কাচের মতো, এদের ভিতরে কি দেখা যাবে, ঠিক আছে, ট্রান্সপারেন্ট। আর আর এটার মধ্যে পার্থক্য দেখো, এটা কিন্তু সাদা সাদা বর্ডার আছে একটা, মানে এটা সাদা একটা লেখার উপরে। আর এসভিজি হচ্ছে গিয়ে পুরো জিনিসটাই হচ্ছে গিয়ে ট্রান্সপারেন্ট, এবং এটা ভেক্টর ফাইল। ভেক্টর ফাইল মানে হচ্ছে এটার কোড আছে, কোডের সমন্বয় হয়, এই যে কোড আছে। যদি ভিউ সোর্সে যাও এই যে কোডটা পাবা, এই যে, ঠিক আছে। কিন্তু বিডিএন টোয়েন্টি ফোরে কিন্তু পিএনজি কিন্তু কোড নাই আসলে, আছে এটার আছে, কিন্তু ভেক্টর ফাইলের কোড আছে। ওকে, তো আমি এর বেশি কিছু বললাম না, ঠিক আছে। আমাকে ইমেজ বা লোগো সেট করার ক্ষেত্রে আবার দেখতে হবে কি ফাইল ফরম্যাট, ঠিক আছে। আমি এটা নিয়ে কাজ করতেছি, তার মানে এইটা হচ্ছে কি এসভিজি ফাইল। এসভিজি ফাইলে আমি এখন আমার হেডারে বসাবো লোগোর জন্য। এই যে এখানে বলতেছে কি the file not can be process by web server, ঠিক আছে, মানে এসভিজি ফাইল সে সাপোর্ট করতেছে না, তার মানে আমাকে এসভিজি ফাইল সাপোর্ট করার জন্য একটা প্লাগইন নামাইতে হবে। ওকে, বুঝছো? প্লাগইনে যাব, অ্যাড প্লাগইন, সাপোর্ট এসভিজি, এই যে আসছে। এটা ইনস্টল দিলে আমি এখন থেকে এরপর থেকে এসভিজি ফাইল মানে আমি এখানে আপলোড করতে পারবো, কাজ করতে পারবো, অ্যাড করতে পারবো, ঠিক আছে। অ্যাক্টিভ। এখন আমি আবার যাই, এই যে সরি ইউআইতে header footer header, let's see, try এখন, হ্যাঁ আবার ট্রাই করি, ঠিক আছে।
এটা চালাই করতেছে না, কারণ কি? ফাইলটাকে কোনো একটা কারণে কিছু মিনিং করতেছে না, তাহলে এটাকে আমি জেপিজি বানাইতে হবে। ধরো স্ক্রিনশট।